জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলের কাছে আবেদন জানাই, আমার কথাটাগুলো একটু মন দিয়ে শুনবেন, সেইভাবে আমাকে ডিসিশন দেবেন। আমার পিতার মুখে শুনে আমি বঙ্গবন্ধুর আদর্শ মতে চলে বলে, বঙ্গবন্ধুর কথা কবিতা বলে কী করছে না করছে সবাই আপনারা জানেন, সেটার বলে লাভ নাই। বলে এখন কখন যে বঙ্গবন্ধু সোনার বাংলা ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, কখন যে আবার স্মার্ট বাংলাদেশ করতে হবে, সেইভাবে কর্মী নিচ্ছে, আমরা টের পাই না। আমি টের পাই নাই, টের পাইলে পরে আমি হয়তো ছেড়ে দিতাম। এখন দেখি যে আমাদের এই বর্তমানে শেখ হাসিনা যতই বলুক, কারণ নেতারা সব হয়ে গেছে ডিজিটাল বাংলাদেশে স্মার্ট নেতা, তারা কখন স্যাটেলাইটে যাবে সেই চিন্তা আছে, নিচের দিকে কোনো নেতার চোখ আর যায় না, যায় না, যায় না। তাছাড়া শেখ হাসিনা 14 মাস বলছে কোনো নেতা নিচের দিকে তাদের চোখ যায় না, সব চোখ উপরের দিকে, ঠিক আছে। স্যাটেলাইটে তারা কখন যাবে তারা সেরকম কর্মীর খোঁজ নেয়। আমাদের মতো কর্মীর আগেকার বঙ্গবন্ধুর আদর্শের কর্মীর কোনো মূল্য নাই। তখন ঘটনা হচ্ছে যে ইদানিং আবার দেখতেছি আমি বঙ্গবন্ধুর কথা কবিতার সাথে আমি আবার কিছু দোয়া দরুদ পাঠ করি। এর আগে আমাকে বলতো যারা আওয়ামী লীগ কমান্ড করতো, আওয়ামী লীগ করে তারা মুসলমান না। এখন আবার দেখতেছি কমান্ড করতেছে, আমি দোয়া দরুদ পাঠ করি, এর ভিতরে বিভিন্ন পূজার ছবি দেয়। তা এখন তো আমি চিন্তা করি ব্যাপারটা কি, দোয়া দরুদ পাঠ করলে হামিন লিখবে না অন্য কিছু লিখবে, পূজার ছবি দেয় কেন? তখন আমার মনে হলো বঙ্গবন্ধু সোনার বাংলা তো ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, আমাদের মতো কর্মীদের মূল্য শেষ হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে ডিজিটাল বোধহয় ইসলাম হয়ে গেছে। এখন বোধহয় আমাকে ডিজিটাল ইসলাম পালন করতে হবে, পূজায় যাইতে হবে, আরতি দিতে হবে, প্রসাদ খাইতে হবে, ইসলামী গান গজল বলতে হবে, তারপরে গীতা পাঠ করতে হবে। পাঠ করার পর ওখান থেকে বেরিয়ে আসে, তারপরে অলিয়া উলিয়া পীর মাশায়েখ তারা বাংলাদেশে ইসলাম প্রচার করছিল। যেরকম বঙ্গবন্ধুর আদি পিতা সে হচ্ছে দরবেশ আওয়াল শেখ, সে আসছিল ধর্ম প্রচারে বাগদাদ থেকে, সেই বংশের ওয়ারিশ বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা। এখন তাদের এইসব ভেঙে দিতে হবে, কারণ বর্তমান ডিজিটাল ইসলাম, আগেকার ইসলাম আর চলবে না, চলবে না। এই জন্য যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের যা দরবার শরীফ আছে সব ভেঙে দিতে হবে। এই জন্য এগুলো তারা জনায় তকবির আল্লাহু আকবর দিয়ে মানবতা বিসর্জন দিয়ে ভাঙতেছে, সাধারণ মানুষের ওগুলো অনেকের ভাঙতেছে। দিন ইসলামের জালো আলো ঘরে ঘরে জালো বলে আগুন ধরে দিচ্ছে অনেক জায়গায়, দেখেছি। তারপরও মানে বহুত জায়গায় আছে। কিন্তু এখন কি মনে হয় যে যেহেতু বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে পিতার কথা মতো শুনে দুনিয়া তো শেষ করলাম, এখন মানবতার জীবনযাপন করছে। যে দুদিনে 90 সালে আন্দোলনে ছিলাম, সেনাবাহিনী থেকে আসার পরে 2001 সালের পর থেকে আন্দোলনে ছিলাম, 21 আগস্ট গ্রেনেড হামলা আহত হওয়া পর্যন্ত। বর্তমানে আবার 21 সাল 18 সাল থেকে একা, 21 সাল থেকে 7 দিনে ঘুরছে, তা সবাই জানেন। এখন বর্তমানে কি আমাকে ইসলামী ডিজিটাল ইসলাম পালন করতে হবে নাকি? কারণ বাগদাদ ইসলাম আমরা দেখে আসছি, সেইভাবে মানে চলছি। কারণ আমাদের আবার একটা বংশগত নিয়ম আছে, আমাদের আগে ধর্মীয় শিক্ষা আমরা বংশ থেকে সবাই আরবি শিক্ষা গ্রহণ করায়। আবার আমার নিজের পরিবারে আমার বাবা সিগারেট খায় না, আমরা কোনো সিগারেট খাই না, ঠিক আছে, এটা আমার পারিবারিক একটা রীতি আছে।
বাপদাদা আওয়ামী লীগ করছে, বাপ চাচারা যুদ্ধ করছে, জয় বাংলা বলে যুদ্ধ করছে, আমরা জয় বাংলা বলি, আমার ছেলেরাও বলে, আমার নাতি নাতনিরাও বলে। এখন কি বর্তমানে আমাকে যদি আওয়ামী লীগ করে তো অতীতের আওয়ামী লীগ শেষ, এখন ডিজিটাল আওয়ামী লীগ হয়ে গেছে, স্মার্ট আওয়ামী লীগ হবে, স্মার্ট কর্মী লাগবে, আমাদের দিন শেষ। এখন যদি আমি ইহকাল তো শেষ হইল বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করি পিতার কথা শুনে, ঠিক আছে। এখন ইসলামে যদি আমি যা পালন করি, ফরজ ওয়াজিব সুন্নত পালন করি, নফল ইবাদত যা করি, যদি এটা যদি এখন ডিজিটালভাবে না করতে পারি, ইসলামে না করে, তাহলে তো কোনো কাম হবে না, তাহলে তো আমার ইহকালে শেষ, পরকালে শেষ। এখন আপনারা সবাই আমাকে একটু ডিসিশন দেবেন, আমাকে কি এই ডিজিটাল ইসলাম গ্রহণ করতে হবে নাকি? কারণ আগেকার যে ইসলাম ছিল ওই ইসলাম বোধহয় চলবে না, কারণ ডিজিটাল ইসলাম এখন গ্রহণ করতে হবে। তাই সকলের কাছে এইটা চাই যে বঙ্গবন্ধুর আদর্শের মতো চলে আমার জীবন শেষ, সাংসারিক জীবন, আর্থিক অনটন ভুগছি, ঠিক আছে, মানবতার জীবন যাপন করি, কথা কবিতা বই করে, নৌকা প্রচার গ্রুপের আমি সভাপতি। ইনশাআল্লাহ আমার কেন্দ্রে আমার 7টা 8টা কেন্দ্রে পোস্ট আছে, কিন্তু আমি মানবতার জীবনযাপন করি, ঠিক আছে। তা বঙ্গবন্ধুর আদর্শটার দাম না, এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল আদর্শে চলতে হবে, স্মার্ট আদর্শ গ্রহণ করতে হবে। তারা দুনিয়ায়, আখেরাতে কী হবে না সেটা পরের ব্যাপার, দুনিয়ায় তারা সুখ শান্তি গাড়ি বাড়ির মালিক হতে পারবে, ভালো থাকতে পারবে। এখন আমাকে সবাই ডিসিশন দেবেন কী করবো, ডিজিটাল ইসলাম গ্রহণ করব না কি করব, না আগেকার ইসলাম মানিয়ে চলবো।